পুজো তো প্রায় শুরু হয়েই গেল, আর তো বাকি নেই। সবাই ঠাকুর দেখতেও বেরিয়ে পড়েছে, কিন্তু আমাদের কেনাকাটার শেষ নেই। শুধু আমাদের বলে কেন, কারোরই কেনাকাটা শেষ হয় না। মানে যতই পুজো চলে আসুক না কেন, হয়তো মানে অষ্টমী নবমীর দিনও পারলে লোকে শপিং করে। যাই হোক, আমরাও একটা জিনিস অর্ডার করেছিলাম, আবারও সেই meesho থেকেই। তো কি অর্ডার করেছি আর সেটা কেমন এসেছে সেটা সবটাই তোমরা সামনাসামনি দেখতে পারবে। তো আগে চলো প্যাকেটটা ওপেন করে নিই, তারপরে দেখাচ্ছি যে অর্ডারটা কি করেছি আর যেটা অর্ডার করেছি সেটা ঠিকঠাক এসেছে কিনা সেটা দেখার জন্যেই বেশি এক্সাইটেড আমি। ওফ, এই প্যাকেটগুলো এত কেন টাইট করে আটকায় আমি বুঝে পাই না, প্রত্যেকবার ছিঁড়তে গেলে আমার নাজেহাল অবস্থা হয়ে যায়। আর একজন কি করছে দেখো, পাশে বসে বসে দেখছে। কেন বলো তো? ওনারই ড্রেস ওপেন করা হচ্ছে আজকে, এটা আমার নয়, মায়ের জন্যেই একটা জিনিস অর্ডার করা হয়েছিল, তো সেই জন্যে মা বেশি এক্সাইটেড, আমিও এক্সাইটেড অবশ্যই, কারণ পার্সেল খুলতে কার না ভালো লাগে। তো খুলে ফেলেছি, আর চলো দেখাই ওপর থেকে। এটা দেখে কি মনে হচ্ছে বলো তো, একটা শার্ট, কিন্তু না, এটা কোনো শার্ট নয়। খুলে দেখাই তারপরে বলছি, তোমরাও একটু ওয়েট করো আমার সঙ্গে সঙ্গে, কারণ আমিও তো দেখতে পাচ্ছি না জিনিসটা যে আদৌ কেমন আসলো। কালারটা হচ্ছে একদমই বেবি পিঙ্ক কালার, আর এটা হচ্ছে একটা কোয়ার্ড সেট। মানে এর আগেও আমি আমার জন্য একটা কোয়ার্ড সেট অর্ডার করেছিলাম, যেটা তোমার মানে কুর্তি আর প্যান্টের সেট ছিল, বাট এটা কিন্তু একদম প্রপারলি কোয়ার্ড সেট। তো এটা একদম পিঙ্ক কালারের ছিল, বেবি পিঙ্ক কালার, আর হোয়াইট কালারের যে শিফন সুতো হয় সেটা দিয়েই ওয়ার্ক করা ছিল। তো কাজটা খুব একটা বেশি ভালো বুঝতে পারছো না হয়তো তোমরা, এত লাইটটা বেশি পড়ছে। এই দেখো, এইবার ভালোভাবে দেখা যাচ্ছে। তো কাজটা ভীষণই ভালো ছিল, যেরকম আর কি কুর্তিটার মানে নিচের দিকটাতে ছিল, কুর্তি বলছি কেন, ওগুলো কুর্তা, নিচের দিকটায় ছিল সেরকম হাতাটাতেও ছিল। হাতাটা প্রায় ফুল স্লিভই হবে দেখে যা মনে হচ্ছে, 3 কোয়ার্টার থেকে একটু বেশিই বড় হবে। সেটা মা পরে দেখালে তোমরা বুঝতে পারবে। আপাতত চলো আগে ভালো করে আমি খুলে দেখাই। এটা তো খুলে দেখানো হয়ে গেল, এইবার দেখাই প্যান্টটা। মানে প্যান্টটাও এত দারুণ এসেছে, একদম মানে অ্যাঙ্কেল লেন্থই হবে মনে হচ্ছে, কারণ সাইজটা না আমার দেখে একটু ছোট ছোট লাগছে, কিন্তু আমার মায়ের হাইট অনুযায়ী আশা করছি ঠিকঠাকই হবে। কোমরের এলাস্টিকটাও দেখলাম যে ঠিকঠাকই আছে, খুব যে টাইট তা নয়, একদমই নর্মালের মধ্যেই আছে। আর পায়ে দেখো কতটা কাজ রয়েছে, মানে এটা পুরোটাই একদম সিম্পলের মধ্যে, বাট তার মধ্যেও যে এই সুতোর কাজটা সেটা দেখতে খুব ভালো লাগছে। চলো এবার মা পরে দেখাক তোমাদের কেমন লাগছে। ওফ, কি দারুণ ফিটিং হয়েছে, মানে আমার দেখে আমারই পছন্দ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমিও একটা অর্ডার করে ফেলি। তো মা বলছে কর কর, অর্ডার করেই ফেল, দুজনে বেশ সেম সেম পরবো, দেখতে ভালোও লাগবে। আমিও ভাবনা চিন্তা করছি একটা অর্ডার করেই ফেলবো। আর তোমাদেরও যদি পছন্দ হয়ে থাকে তাড়াতাড়ি করে meesho থেকে অর্ডার করো। কাপড়ের কোয়ালিটিও ভীষণ ভালো এসেছে, ফিটিংও দারুণ হয়েছে, মানে ওভারঅল এটার রিভিউ ভীষণই ভালো। তোমরাও চাইলে অর্ডার করে ট্রাই করতে পারো।